আমরা এই মুহূর্তে ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর এক আসনের যে মনোনয়ন দিয়েছে বিএনপি, সেই বিএনপি মনোনয়ন প্রত্যাখ্যানের দাবিতে বিএনপির অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতাকর্মী।
ভাইস চেয়ারম্যান মহোদয়ের কাছে আকুল আবেদন আমাদের, আমরা পুনর্বিবেচনা চাই। আমাদের মামুন ভাইকে এমপি হিসেবে, আমার প্রার্থী হিসেবে চাই। নাসিরনগর থানার মানুষ, প্রত্যেকটা মানুষের দাবি মামুন ভাই। আমার
কি দাবি কি আজকের আপনাদের?
দাবি, আমাদের দাবি হলো আমরা পরিবর্তন চাই। আমাদের এই নাসিরনগর এক আসনে যে
যাকে মনোনয়ন দিচ্ছে সেটা পরিবর্তন চান, কাকে চাচ্ছেন?
পরিবর্তন চাই। আমরা চাচ্ছি যে মামুন ভাইকে, মামুন ভাইকে ধানের শীষ হিসেবে।
যেমনটা জানতে পারলাম যে এখানে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে সে মনোনয়নটা পরিবর্তন করে যাতে মামুন ভাইকে দেওয়া হয়, সে তারই প্রতিবাদে আজকের এই মানববন্ধন। মানববন্ধনে অংশ নিয়েছেন তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা। আপনারা সঙ্গেই থাকুন। আচ্ছা বলেন, আজকে কি কারণ
আলোকিত ও শান্তিময় নাসিরনগর করার লক্ষ্যে অ্যাডভোকেট কামরুজ্জামান মামুন ভাইকে ধানের শীষের মনোনয়ন দিলে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের তারেক রহমানের কাছে নাসিরনগরবাসীর প্রাণের দাবি, আমাদের দীর্ঘদিনের ত্যাগী এবং নাসিরনগরের মানুষের মাটি ও মানুষের নেতা জনাব অ্যাডভোকেট কামরুজ্জামান মামুনকে পরিবর্তন করে ধানের শীষ মার্কা আন্নান ভাইকে পরিবর্তন করে মামুন ভাইকে ধানের শীষ মার্কা দিলে এখানে নাসিরনগরবাসী পঞ্চাশ বছরের ভিতরে নাসিরনগরের ধানের শীষের এমপি হয় নাই। আমরা ইনশাল্লাহ নাসিরনগরের তেরো ইউনিয়নের জনগণ অ্যাডভোকেট কামরুজ্জামান মামুন ভাইকে এমপি বানিয়ে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে উপহার দেব, এই আশাবাদ ব্যক্ত।
জানতে পেরেছি যে তাকে মনোনয়ন দেওয়া হয়েছে, পূর্ণ বিবেচনা করে যাতে মামুন ভাইকে দেওয়া হয়। আপনারা আজকে কি দাবি নিয়ে দাঁড়াইছেন এখানে বলেন তো?
আমাদের দাবি, যে লোকের ইতিমধ্যে সম্ভাব্য প্রার্থী ঘোষণা করেছেন আমাদের নেতা তারেক রহমান, আমরা আমরা পুরো প্রত্যাহার করি। আমাদের তেরোটা ইউনিয়নের সাধারণ জনগণ ওনাকে চাই না, আমরা চাই মামুন ভাইকে এমপি হিসেবে দেখতে চাই। নাসিরনগর নাসিরনগর যে আমরা পরিবর্তন চাচ্ছি যে মামুন ভাইয়ের জন্য।
মনোনয়ন পরিবর্তন চাচ্ছেন মামুন ভাইয়ের জন্য।
মানুষ তেরোটা ইউনিয়নের মানুষই মনে করে মামুন ভাইকে চায়, বুঝছেন? আমি জিয়া জিয়া স্মৃতি সংসদের সভাপতি, আমি বলবো আমার জিয়াউর রহমান বলবো আমি জিয়া রহমানের আদর্শ আদর্শ রাখা ঠিক রেখা তাই দিকে বলবো বা যে যাতে আমাদের মামুন ভাইকে নমিনেশন দেয় দিলে আমাদের তেরোটা ইউনিয়ন নাসিরনগর এক সে ইনশাল্লাহ সে পাস করে দেখাই দিবে সে কতটুকু উপযুক্ত। সে অ্যাডভোকেট মামুন ভাই, সে আইনজীবী সমিতির সভাপতি এবং বিগত আওয়ামী লীগের সময় সে দুই দুইবার সেক্রেটারি হয়েছে, তারপরে সভাপতি হয়েছে। তাকে আমরা যদি পাই, তাহলে যদি নমিনেশন দেয়, তাহলে ইনশাল্লাহ আমরা তেরো ইউনিয়নের যত জনগণ আছে, নারী সহ এবং ভোটার যারা সবাই তাকে চায় ইনশাল্লাহ। আশা করি সে পাস করবে।
আজকের কি দাবি দাওয়া নিয়ে আসছেন এখানে বলেন?
আমরা দেখেন, আমরা একটাই দাবি আজকে যে নাসিরনগরে যে প্রাথমিক নমিনেশনটি দেওয়া হয়েছে এটা পরিবর্তনের দাবিতে আজকে আমরা এখানে মানববন্ধন করতেছি।
আজকে চল্লিশ বছর যাবৎ আমাদের মামুন ভাই নাসিরনগর বিএনপির সাথে জড়িত এবং অঙ্গাঙ্গিভাবে জড়িত, সাধারণ মানুষের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। সাধারণ মানুষ মামুন ভাই চাইতেছে নাসিরনগর উপজেলার মাটি মানুষের নেতা মামুন ভাই। আমরা সবাই মামুন ভাই চাই। আমরা জনাব তারেক রহমানের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের নমিনেশন পরিবর্তন পরিবর্তন করে আমাদের মামুন ভাইকে দেওয়া হোক। আমরা এই জন্য আজকে মানববন্ধন শুরু করেছি।
যেমনটা জানতে পেরেছি যে
মামুন ভাই, মামুন ভাই, মামুন ভাই, মামুন ভাই,
পরিবর্তন করে যাতে মামুন ভাইকে মনোনয়ন দেওয়া হয় সেই জন্য আজকের এই মানববন্ধন।
এমপি চাই, এমপি চাই।
আপনাদের কি দাবি দেওয়া আছে, কিসের জন্য দাঁড়িয়েছেন
মামুন ভাই এমপি দাবি করি, আমরা মামুন ভাইকে এমপি চাই।
মনোনয়ন?
নাসিরনগর নাসিরনগর সুন্দর সমৃদ্ধ করার জন্য মামুন ভাইকে এক আমরা এমপি চাই।
এখন কি মনোনয়ন পরিবর্তনের জন্য তো আজকের এই মানববন্ধন, তো আপনারা চাচ্ছেন,
জি জি জি, আমরা মনোনয়ন প্রত্যাশী, পূর্ণ বিবেচনার জন্য আমার মনোনয়ন চাই।
মামুন ভাই জননেতা মামুন ভাই, আমরা মামুন ভাই টিকিট চাই। বারের দুইবার সেক্রেটারি, বারের সভাপতি রানিং, ওনার জনপ্রিয়তা মানে শেষ নাই নাসিরনগর উপজেলার। মামুন ভাইকে আমরা এমপি হিসেবে দান হিসেবে দেখতে চাই।
আপনারা চাচ্ছেন পুনরায় বিবেচনা করে মনোনয়নটা তাকে দেওয়া।
যে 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 আবার রিভিউ জন্য করে ওনারা যে পনেরো বছর করে ওনাকে যে দেয়। মামুন ভাই, মামুন ভাই, মামুন ভাই,
আপনাদের আজকে দাবি দেওয়া কি কি?
বিসমিল্লাহির রহমানির রহিম। গোয়ালনগর ইউনিয়নের কৃষক দলের পক্ষ থেকে অ্যাডভোকেট কামরুজ্জামান মামুন সাহেবকে এমপি হিসাবে দেখতে চাই। ধন্যবাদ।
মামুন ভাই, ব্রাহ্মণবাড়িয়া এক নাসিরনগর উপজেলা থেকে যোগ্য ব্যক্তি একরামুজ্জামান মামুন ভাইকে এমপি হিসাবে দেখতে চাই এবং পুনরায় নমিনেশন মামুন ভাইয়ের পক্ষ পেতে চাই আমরা জনগণ সবাই।
আসসালামু আলাইকুম। ভাই।
আঙ্কেল, আজকে কি আসলে দাবি দেওয়া কি আপনাদের বলেন তো?
দাবি আমাদের এই নমিনেশনের ব্যাপারে পরিবর্তন চাই।
আমরা পরিবর্তন চাই,
কারে দিছে, কারে চান?
আমরা মামুন ভাইকে চাই।
আমরা মামুন ভাইকে চাই,
মামুন ভাইকে
আমরা মামুন ভাইকে চাই,
মামুন ভাইকে চাই।
আজকে দাবি দেওয়া কি আপনাদের?
আমি হলাম সদরের জনগণ ব্যক্তি, কৃষক দলের নেতা, চাই আমরা যোগ্য ব্যক্তিকে নেতা চাই, মামুন ভাইকে চাই। আমরা এর বিরুদ্ধে বিরুদ্ধে আমরা মিছিল করছি, নির্বাচন করছি। আমরা মামুন ভাইকে চাই, আমরা মামুন ভাই চাই, শুধু আমরা মামুন ভাইকে চাই।
আঙ্কেল, আজকের আপনাদের দাবি দেওয়া কি, কি এর জন্য মানববন্ধন আছে?
আমরা মানববন্ধন, মামুন ভাই আমাদের যোগ্য নেতৃত্ব, দীর্ঘ চল্লিশ বছর যাবৎ সে আমাদের দলটাকে টিকে রাখছে। আমরা যখন জেলে জেলে মামুন ভাই আমাদেরকে খরচ দিছে, জেল থেকে বার করছে, মামলা পাঁচ বছর মামলা আমরা মামলার মোকাবেলা করছে, আমরা নিরাপদে ফিরে আছি। আজকে নাসিরনগরবাসী আমরা কোনো আগেও কি যে নেতারা ছিল তাদের কাছে আমরা নিরাপদ ছিলাম না। বর্তমানে যার কাছে নমিনেশন দেওয়া হয়েছে তার কাছে দল, দেশ, পুরা নাসিরনগরবাসী নিরাপদ না। আমরা নিরাপদ নিরাপত্তা চাই, জানের নিরাপত্তা চাই, মালের নিরাপত্তা চাই, দলের নিরাপত্তা চাই।
নিরাপত্তা কে দিতে পারবে?
নিরাপত্তা মামুন ভাই দিতে পারবে, সে শিক্ষিত মানুষ।
মামুন ভাই দিতে পারবে।
এই মনোনয়ন পরিবর্তন করে চূড়ান্ত করে তাকে
আমরা নাসিরনগর উপজেলাবাসী চাচ্ছি যেটা, আপনার বিগত কিছুদিন আগে এগারো তারিখ একটা কৃষক দলের একটা জনসভা গেছিল। এই জনসভায় নাসিরনগরের মানুষ প্রমাণ করছে যে মামুন ভাই একমাত্র নাসিরনগর এমপির উপযুক্ত লোক এবং মামুন ভাইকে নাসিরনগরের মানুষ, মাটি ও মানুষের চা। আমরা আজকের এই মানববন্ধন চাই, আমরা সবাই চাই মামুন ভাই আগামী দিনে এমপি হোক এবং মামুন ভাইকে সঠিক দলে মূল্যায়ন করে তাকে মনোনয়ন দিবে। যে লোকেরা টিকিট দিছে উনি দুইবার কিন্তু ওইখানে ফিল করছে, একবার হয়েছে চার নম্বর ইউপি নির্বাচনে, একবার হয়েছে তিনবার, উনি দুই তিনবার ফিল করছে। উনি কি চেয়ারম্যান দলের বাইরে গিয়ে করছে, শুধু নির্বাচন করছে না, দলের বাইরে গিয়ে সে নির্বাচন করছে। এই লোকেরা এটা নাসিরনগরের মানুষ এটা মানে মানে না।
নাসিরনগর নিরাপদ না, আমাদের নাসিরনগর নিরাপদ চাই, কামরুজ্জামান মামুন ভাইকে চাই, আমরা নিরাপত্তা চাই,
নিরাপত্তা চাই।
আজকের কি আজকের কিসের জন্য মানববন্ধন করছেন এবং কি আপনাদের দাবি দেওয়া বলেন?
আসসালামু আলাইকুম। আমি নাসিরনগর সদর সদর ইউনিয়নের ভারপ্রাপ্ত সভাপতি হুমায়ুন কবির ভূঁইয়া। আজকে আমাদের মানববন্ধন করা হয়েছে অ্যাডভোকেট এ কে এম কামরুজ্জামান নমিনেশনের ব্যাপারে। উনি যাতে নমিনেশন দেওয়া হয় এবং নমিনেশন দেওয়ার জন্য একে হাজার হাজার লোকজন সবাই ওনার পক্ষে, এবং উনি উনিশশো একানব্বই সালে একবার নমিনেশন পেয়েছিল, ওটাকে যে কোনো দলের স্বার্থে যে কোনোভাবে ওনাকে খাইটা স্বাভিমান দেওয়া হয়েছিল। এরপর থেকে অদ্যবধি উনি বিএনপি করতেছে, আজও করবে। এবং নাসিরনগর থানার যত বিএনপির আমাদের যে কর্মীরা আছি, আমি সদর সভাপতি, আমরা যে কর্মী বান্ধব যারা আছে, আমাদের টুকটাক যা কয় করছে, ব্যানার পোস্টার যা কিছু করে, এ চল্লিশ পঁয়তাল্লিশ বার সব কিছুই উনি উনি দুঃসময় ছিল, এমপি টিকিট পায় ওনার কাছ থেকে নিয়ে নিচ্ছে, তখন উনি ছিল, দল ছাড়ে না, দলের হাল ছাড়ে না, আজকেও আছে। আশা করি বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করে বলছি, ওনারা সঠিক নির্বাচিত যদি করে তাহলে আমরা এলাকার সবার দাবি, নাসিরনগর থানার সবার দাবি, ওনাকে নমিনেশন দেওয়া হোক। এবং উনি যে এমপি হবে এটা না শুনেন, ওনার যে এমপি ফার্স্ট করবে হান্ড্রেড হান্ড্রেড করবে। এছাড়া উনি এমপি হওয়ার পূর্বেও ও নাসিরনগর থানা, নাসিরনগর বাউন্ডারি ডিস্ট্রিক্টের বারের দুইবার সভাপতি হচ্ছে এবং দুবার সেক্রেটারি হচ্ছে হচ্ছে এটা মনে পুরো বারের সভাপতি, ওরা আইনজীবী।
আপনারা কি মনে করছেন যাকে মনোনয়ন দেওয়া হচ্ছে এটা দলের আসলে সঠিক সিদ্ধান্ত না?
এবং না, এটা দলের সঠিক সিদ্ধান্ত।
সে নাকি পূর্বে ইউনিয়ন নির্বাচনও তিনবার সে পরাজিত হয়েছে।
এবং যারা না না এটা হাইকমান্ড কিভাবে দিচ্ছে এটা আমরা ঠিক জানি না। ওনার সম্বন্ধে অনেকে ভুল ধারণা দিতে পারে। উনি তিনবার চেয়ারম্যান নির্বাচন করছে, তিনবার নির্বাচিত হচ্ছে। আর এটা আশা করি ওনার জন্য আমাদের যে এমপি নির্বাচন, এটা খুব একটা কঠিন ব্যাপার না। আমাদের পুরা থানা ওনার জন্যই জান মাল সবকিছু দিয়ে উজাড় করে দিবে আশা করি।
মামুন ভাইয়ের জন্য দাঁড়িয়েছি। মামুন ভাই নাসিরনগর মাটিতে সর্বপ্রথমে উনি বিএনপি হয়েছে, বাসে জ্বালা হয়েছে। মামুন ভাই দীর্ঘ শুরু থেকে বিএনপি করতেছে এবং ওনার হাত ধরে নাসিরনগর উপজেলা শুধু বিএনপি একদিন।
বলেন বলেন আজকের কি দাবির জন্য আসছেন, বলেন কি দাবি নিয়ে আসছেন আজকের কি?
মামুন ভাই, আমরা আছি, আমরা পরিবর্তন চাই, আমরা মামুন ভাইকে এমপি হিসেবে দেখতে চাই। মামুন ভাইয়ের বিকল্প নাই। শিক্ষা দীক্ষা এবং নাসিরনগরের উন্নয়ন, শিক্ষা দীক্ষা এবং এই জনগণের সেবা উনি নিয়োজিত, উনি জনপ্রিয়, উনি উনি খুবই জনপ্রিয়। আমরা ওনাকে আমরা পরিবর্তন করে আমরা ওনাকে এমপি হিসেবে দেখতে চাই। আমাদের দাবি ওনাকে এমপি হিসেবে আমরা দেখতে চাই, এমপি হিসেবে আমরা ওনাকে দেখতে চাই।
হাজারো নেতাকর্মীরা আসলে আজকের এই মানববন্ধনে উপস্থিত হয়েছেন। আমরা আসলে জানতে চাবো আসলে তারা কি চাচ্ছেন। আজকের এই মানববন্ধনে অংশগ্রহণ করছেন কিসের জন্য বলেন? মামুন ভাই যাতে পুনরায় মনোনয়ন পায় সেজন্য। আপনারা মানববন্ধনে আসছেন কেন?
মামুন ভাই এমপি চাই, মামুন ভাই এমপি চাই,
মামুন ভাই যাতে মনোনয়ন পায় সেজন্য আসছেন। আপনাদের আগে বললাম দু একজন ই করেন, আরে দুই একজন আমি
পড়ছে না বুঝছো।
কিসের জন্য আসছেন আজকে?
আজকে আসছি মামুন ভাইয়ের জন্য, মামুন ভাইয়ের নেতা হিসেবে চাই,
যাতে এই আসলে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে সে মনোনয়নটা পূর্ণ বিবেচনা করে মামুন ভাই পেতে পারে।
আমরা ওনাকে চাই না, ওনাকে আমরা পছন্দ না, আমরা ভালো নেত্রী হিসেবে চাই মামুনকে।
কিসের জন্য আসছেন আজকের এই মানববন্ধনে?
মামুন ভাই এমপি চাই।
মামুন ভাইকে এমপি চান না? আগে আজকে কিসের জন্য আসছেন?
আসছি মামুন ভাইয়ের নমিনেশনের লাগা, মামুন ভাই ফাঁস তিনবার তিনবার করছে, ইমাখালয়া ফেল গেছে।
যাতে মামুন ভাই
আমরা এখন মামুন ভাই চাই, মামুন ভাই
এইভাবে কিভাবে পাইব এটা?
এটা মামুন ভাই চাই, আমরা মামুন ভাই চাই, আমরা সুখে দুঃখে মামুন ভাই আমরা নমিনেশন করতে চাই, আমরা মামুন ভাই।
আপনারা কিসের জন্য আসছেন এখানে আজকে?
জি, মামুন ভাইয়ের জন্য আসছি।
কি চাচ্ছেন?
জি, মামুন ভাইয়ের পাশে চাইতেছে সারা জীবনের জন্য,
যাতে সে মনোনয়নটা পায় সেই দাবিতে আজকে আসছেন।
হান্নান ভাই বলতে মামুন ভাইয়ের পাই।
মনোনয়ন পাই।
পরিবর্তন চাই আমরা।
আজকের কিসের জন্য আসছেন এখানে? বলেন বলেন। হ্যাঁ বলেন বলেন।
আমরা চাই যে মামুন ভাই এমপি চাই, কারণ আমরা আন্নান মিয়ার পরিবর্তে যে আমরা চাই যে মামুন ভাই দুর্দিনের সময় মামুন ভাই ছিল, কিন্তু আমরা হয় না আমাদের মামুন ভাই থাকবে আমাদের ইয়ে সময়।
আপনাদের দাবি মামুন ভাই যাতে মনোনয়ন
চাই, চাই আমরা মামুন ভাইয়ের জন্যই আমরা এমপি চাই।
ধন্যবাদ। দর্শক, আমরা যতটুকু শুনতে পারলাম এবং জানতে পারলাম, এখানে যারা মানববন্ধনে অংশ নিয়েছে, ঠিক আছে, তারা সবাই চাচ্ছে যে সে আপনার যাতে এই আসনের এই আসনের মনোনয়নটি পূর্ণ বিবেচনা করে মামুন ভাইকে দেওয়া হোক। তার দাবিতে তার দাবিতে মানববন্ধনটি অনুষ্ঠিত হচ্ছে। প্রায় কয়েক কিলোমিটার সড়ক জুড়ে মানববন্ধনটি অনুষ্ঠিত হচ্ছে, আপনারা দেখছেন।
মামুন ভাই চাই, এমপি চাই, এমপি চাই, মামুন ভাই, মামুন ভাই, মামুন ভাই, মামুন ভাই, এমপি চাই, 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 এমপি চাই, মামুন ভাই, এমপি চাই, মামুন ভাই, এমপি, এমপি,
এমপি চাই, মামুন ভাই, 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 এমপি চাই, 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 মামুন ভাই, মামুন ভাই, এমপি চাই, মামুন ভাই, মামুন ভাই, মামুন ভাই, এমপি চাই, মামুন ভাই, এমপি চাই, মামুন ভাই, এমপি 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 চাই, এমপি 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 চাই, মামুন ভাই, মামুন ভাই, মামুন ভাই, মামুন ভাই, মামুন ভাই।